ও তো আমার জুতা টানার অকাত রাখে না। ওই মহিলা আমাকে বলে আমার ছেলে, তোর ছেলে তো রাস্তায় জুতা পিটা করা উচিত। এই তোর ছেলের কি আমার এই জুতার দাম আছে? তোর ছেলের টোকাই কোথাকার করবে। তার মা আমাকে বলছে আমার ছেলের যদি কিছু হয় বুঝবে। এই মহিলা তুই কি বুঝবি রে? তোর ছেলে প্রমাণিত মামলা আমার। এই মহিলা হিরো আলমের মা, তুই আমাকে বলিস তুই প্রমাণিত মামলা, তোর ছেলে আমার সঙ্গে সংসার করেছে। এই মহিলা তুই তো জানিস, তুই তো নামাজ কালাম পড়িস না। এই অসভ্য মহিলা, তুই তো জানিস যে তোর ছেলের সাথে আমার সংসার, তাহলে তুই কিভাবে, এই তোর ছেলে কত মেয়ের জীবন নষ্ট করছে, শাস্তি হবে না? পেটে একটা বদমাশ রেখেছিস, আবার বড় বড় কথা বলিস। অসভ্য, তুই চিনিস আমাকে? এই হিরো আলমের মা, তুই চিনিস? তোর ছেলে এতদিন যত টোকাই বস্তির মেয়ে মনে করিস না আমাকে, একদমই মনে করিস না। ভালোবেসে ক্ষমা করতে চেয়েছিলাম, এবার মিথিলার আসল রূপ দেখবি। সবাই জানে, বাংলাদেশের সবাই জানে, সবাই দেখেছে। আর তখন আমাকে আশেপাশের সবাই বলছে যে ও কিন্তু তোমাকে ইউজ করছে, ও কিন্তু খুবই খারাপ মেয়ে, ডেঞ্জারাস মেয়ে, ও আলমের সব কাছের লোকদেরকে এইভাবে সরায়, কাছে টেনে নিয়ে আস্তে আস্তে করে এইভাবে সরায়। আলমের জীবনে যারা আলম, এই যে নুসরাতকে তো ও সরিয়েছে। আপনি সব থেকে আলমের 15 বছর যে সহকর্মী পরাণ সরকার ছিল, সেই তার কাছে আমি সব শুনেছি। বলছে যে আমার আপা বলে বলে আপা নুসরাত মেয়েটা কিছু নিয়ে যায়নি, আর এ এসে থেকে শুধু আলমরে চুষে খাইছে। ওই আমার যে শ্বশুর মারা গেছে আলমের বাবা, সেও বলতো আলমরে ফোন দিয়ে গালি দিয়ে বলতো যে ও তোরে শেষ করে দেবে, শেষ করে দেবে, দিছেও তাই। অবশ্যই ওই ভিডিও আলমের কাছে আছে, কিন্তু যেটা ওরা আপলোড দিয়েছে, আমি খাইয়ে দিচ্ছি সেটা ভিডিও করেনি। রিয়ার ওইটা অ্যাক্টিং করে, আমি রিয়ারেও খাইয়ে দিছি। যে সময় কক্সবাজার আমরা যাই, রিয়া আলম দুইজনকেই আমি খাওয়াই দিচ্ছি। ও আলম এসেছিল আমার কাছে, আমি ওকে তখন মানে ওরা ওই যে দুইজন অন্তরঙ্গ মুহূর্তের সময় আমাকে ভিডিও কল দিয়েছিল, দেখিয়েছিল, এগুলো আমার মনে পড়ে গেছিল, তখন আমি ওটা মানতে পারিনি। আর ওই যখন ওরা একটু মিল মিল হচ্ছে, একদিন হঠাৎ করে ও অফিসে, মানে মানুষ জানতো না, অফিসে ও আমার ভিডিও কল দিচ্ছে রিয়া, তখন ওই ওটা আর বলতে পারছি না।
মানে ভিডিও কল।
সব থেকে বড় কথা কি, hero alom না আমার মনে আর যায়, আমার মামলাটা চলছে, ওর শাস্তি হয়ে গেলে এই নামটা আমার মুখে আর শুনতে পাবেন না। কারণ আমি মিথিলা, hero alom তুই যদি এই ভিডিওটা দেখিস, তুই জীবনে বহুত মেয়ের সাথে অন্যায় করেছিস। আল্লাহ যদি সত্যি হয়ে থাকে, এবার তোর শাস্তি হবে hero alom, এবার তোর শাস্তি হবে। বড় শাস্তি হয়ে গেল না? আপনারা কি সবাই মুসলিম আমরা এখানে?
অবশ্যই।
তাহলে তো আত্মহত্যা করার পর কি হবে? এটা তো তার ছাড়, মানে এ কুলো পেলো না, ও কুলো পেলো না, এটা তো আরো বড় শাস্তি হয়ে গেল।
তো।
আচ্ছা মিথিলা আলম।
সে অন্যায় করবে, তার মা আমাকে বলছে আমার ছেলের যদি কিছু হয় বুঝবে। এই মহিলা, তুই কি বুঝবি রে? তোর ছেলে প্রমাণিত মামলা আমার। এই মহিলা, হিরো আলমের মা, তুই আমাকে বলিস তুই প্রমাণিত মামলা, তোর ছেলে আমার সঙ্গে সংসার করেছে। এই মহিলা, তুই তো জানিস, তুই তো নামাজ কালাম পড়িস না। এই অসভ্য মহিলা, তুই তো জানিস যে তোর ছেলের সাথে আমার সংসার, তাহলে তুই কিভাবে, এই তোর ছেলে কত মেয়ের জীবন নষ্ট করছে, শাস্তি হবে না? পেটে একটা বদমাশ রেখেছিস, আবার বড় বড় কথা বলিস। অসভ্য, তুই চিনিস আমাকে? এই হিরো আলমের মা, তুই চিনিস? তোর ছেলে এতদিন যত টোকাই বস্তির মেয়ে মনে করিস না আমাকে, একদমই মনে করিস না। ভালোবেসে ক্ষমা করতে চেয়েছিলাম, এবার মিথিলার আসল রূপ দেখবি। মিথিলা কার মেয়ে? সোনার চামচ মুখে নিয়ে মিথিলা জন্মাইছে। ফকিন্নিরা, ফকিন্নি কোথাকার। ও তো আমার জুতা টানার অকাত রাখে না। ওই মহিলা আমাকে বলে আমার ছেলে, তোর ছেলে তো রাস্তায় জুতা পিটা করা উচিত। এই তোর ছেলের কি আমার এই জুতার দাম আছে? তোর ছেলের টোকাই কোথাকার। এই তোর ছেলের নামে আমার ধর্ষণ মামলা করা, ধর্ষণ মামলা করা, প্রমাণিত মামলা, আমার সব এভিডেন্স দেওয়া। আমার বাচ্চা নষ্ট করছে, ওর মেয়ের নামে মামলা করা, ভ্রূণ হত্যা ওর মেয়ের সিগনেচার। ওরা কি মনে করে? এটা কি এটা কি মগের মুল্লুক পাইছিস নাকি? বুঝিস ধর্ষণ মামলা কি? অসভ্য মহিলা, মূর্খ। আমি না আমার মাথা ঘোরে মাঝে মধ্যে যে এই লোকটাকে, এই ছোট লোকটাকে আমি একসময় ভালোবেসেছি, এটা মনে করলেও আমার নিজের প্রতি নিজের ঘৃণা হয়।